বলতে পারবেন কজন Jamaat নেতার সন্তান এই নির্বাচনে, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাতের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছে? তারা কোন কোন আসনে লড়বে? তাদের যোগ্যতা আসলে কি রকম? তারা সত্যি কি ফাইট দিতে পারবে? বাবার রেখে যাওয়া সেই লিগেসি কি তারা বহন করতে পারবে? মানুষ তাদের বাবাদেরকে যেমন পছন্দ করত তেমন কি তাদেরকেও পছন্দ করে? এলাকায় কি তাদের গ্রহণযোগ্যতা আছে, জনপ্রিয়তা আছে? মানুষ তাদের কাছে টানে তো? নাকি স্রেফ Jamaat নেতাদের সন্তান হওয়ার জন্য তাদেরকে Jamaat মনোনয়ন দিয়েছে এবং ওই আসনগুলো থেকে তাদেরকে মোটেও ছাড় দিতে হয়নি, অর্থাৎ কোনো শরিক দলকে তাদেরকে বসিয়ে Jamaat আসন দেয়নি? তাহলে বাপকা বেটা কি তারা হচ্ছে? বলা যাচ্ছে বাপের মতো রাজনৈতিকভাবে তারাও কি সফল হবে? একটু বুঝে নিতে চাই। The Bangla Pulse এর আজকের এই আয়োজনে আমাদের সঙ্গে থাকুন এবং পুরো পরিস্থিতিটা আমরা একটু বুঝে নেই যে জামাতের যে ডাকসাইটের লিডাররা ছিল, যারা জামাতের সেই প্রথিতযশা নেতৃত্ব, তাদের সন্তানরা এই নির্বাচনের মাঠে এসে কেমন ফলাফল করতে পারে। জামাতের নেতাদের সন্তানদের মধ্য থেকে চারজন সন্তান এবার চারটি গুরুত্বপূর্ণ আসনে জামাতের হয়ে প্রার্থিতা পেয়েছে এবং তারা নির্বাচন করবে। আমরা জানি যে মানবতা বিরোধী অপরাধের সেই কথিত ট্রাইব্যুনালের বিচারে জামাতের বড় বড় নেতাদের ফাঁসি হয়ে গিয়েছে। মূলত যে চারজন নেতা সন্তান যারা এবার নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের প্রত্যেকেরই বাবা মূলত এই স্যাক্রিফাইসটা করেছে, অর্থাৎ তাদের ফাঁসি হয়েছিল। সেই কোন চারজন নেতা আমি একটু বলি: মৌলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এবং মীর কাশেম আলী। এই তিনজনের মোট চারজন সন্তান চারটি গুরুত্বপূর্ণ আসনে এবার নির্বাচন করবেন। চলুন তাহলে দেখে নেই। মৌলানা মতিউর রহমান নিজামীর সন্তান ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, উনি নির্বাচন করবেন পাবনা ১ আসন থেকে। পাবনা ১ আসনে মতিউর রহমান নিজামী এর আগেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দেখার বিষয় তার সন্তান সেই লিগেসিটা বহন করতে পারে কিনা। তার আগে পাবনা ১ আসনের একটু ইতিহাসটা জেনে আসি, এই আসনটি মূলত কার। পাবনা ১ আসনে জাতীয় পার্টি যেমন জিতেছিল একবার, অর্থাৎ ফেব্রুয়ারি 1996 এর সেই নির্বাচনে BNP জিতেছিল এবং পরবর্তীতে এই আসনটি Jamaat দুবার জিতেছিল এবং বাকি সময় জুড়ে সে আওয়ামী লীগ এইটার দখলে রেখেছিল। 1986 সালে জাতীয় পার্টি, 1991 সালে মৌলানা মতিউর রহমান নিজামী Jamaat ইসলামের পক্ষ থেকে, 2001 সালেও জোটের প্রার্থী হিসাবে মৌলানা মতিউর রহমান নিজামী এই পাবনা ১ আসনে জিতেছিল, যেটা কিনা সাথিয়া এবং বেড়া উপজেলা নিয়ে গঠিত।
আমরা একটু জেনে আসি এই আসনের মোট ভোটার কত। ডিসেম্বর 2023-এ নির্বাচন কমিশনের তথ্য মতে আমরা দেখতে পাই 4,31,620 জন ভোটার রয়েছে এই আসনে, অর্থাৎ অনেক বড় আসন। পাবনা জেলার সাথিয়া এবং বেড়া উপজেলা নিয়ে গঠিত। এখানে BNP র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাথিয়া উপজেলা BNP র সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমান এবং জামাতের প্রার্থী হিসেবে তো শুরুতেই বললাম ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, মৌলানা মতিউর রহমান নিজামীর ছেলে। জামাতের মতিউর রহমান নিজামী যখন 1991 সালে এই আসন থেকে জয়লাভ করেছিলেন, তখন তিনি এই আসনে এককভাবে 37% ভোট পেয়েছিলেন এবং 2001 সালে যখন উনি চারদলীয় জোটের প্রার্থী হিসাবে মনোনীত হয়ে এই আসনে নির্বাচন করলেন, তখন তিনি 58% ভোট পেয়েছিলেন। তাহলে বুঝতেই পাচ্ছেন, এককভাবে নির্বাচন করেও তারা 37% ভোট পেয়েছে এবং জোটের প্রার্থী হিসেবে 58% ভোট পেয়েছে। অতএব এই আসনে জামাতের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল বলে ধরে নেওয়া যায় এবং জামাতের পার সমর্থক রয়েছে। এছাড়া এখানে BNP 1991 সালে যখন BNP ক্ষমতা মানে সরকার গঠন করেছিল, সেই সময় BNP এই আসনে ভোট পেয়েছিল 16% এবং 96-তে 33% ভোট পেয়ে দ্বিতীয় হয়েছিল, যে বছর আওয়ামী লীগ সরকার গঠন করে। এরপরে সব নির্বাচনে জামাতকে আসন ছেড়ে দেয় BNP. কিন্তু আওয়ামী লীগের আমলে 2008 থেকে 24 এই আসনে শামসুল হক টুকু ওই একজন ব্যক্তি আওয়ামী লীগের হয়ে এখানে নির্বাচন করেছেন এবং উনি জয়লাভ করেছেন। জামাতের আগের থেকে তৈরি ভোট ব্যাংক, মতিউর রহমান নিজামীর প্রতি মানুষের আবেগ, অধ্যাপক ডক্টর আবু সাইদের দ্বারা আওয়ামী ভোট টানা এবং BNP র দুর্বল প্রার্থী, সব মিলিয়ে জামাতের জয়লাভের সম্ভাবনা অনেক বেশি। অতএব BNP ভার্সেস জামাতের লড়াইয়ে এই আসনে মৌলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন এখানে জয়লাভ করার একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। এ তো গেল রাজশাহী বিভাগের একটি অঞ্চলের কথা। এবার আসুন বরিশাল বিভাগ। সেখানে দুটি আসন, পিরোজপুর ১ এবং পিরোজপুর ২। পিরোজপুর ১ আসনটি পিরোজপুর জেলার পিরোজপুর সদর উপজেলা, ইন্দুরকানী উপজেলা এবং নাজিরপুর উপজেলা নিয়ে গঠিত। পিরোজপুর ১ আসনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সন্তান সাবেক ইন্দুরকানী উপজেলার চেয়ারম্যান মাসুদ সাইদি উনি এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তার প্রতিপক্ষ BNP র জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা BNP র সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। পিরোজপুর ১ আসনে এর আগে মৌলানা দেলোয়ার হোসেন সাইদি নিজে নির্বাচিত হয়েছিলেন। চলুন জেনে নেওয়া যাক এই আসনে মোট ভোটার কত। পিরোজপুর ১ আসনে মোট ভোটার 3,67,038 জন, ডিসেম্বর 2023-এ নির্বাচন কমিশনের তথ্য মতে। এই সময়ে হয়তো আরো খানিকটা ভোট বেড়েছে। আমরা দেখে নিতে চাই এই আসনটা মূলত কার, এই আসনটা কে জয়লাভ করেছিল আমরা একটু দেখে নিতে চাই।
এই আসনে 1986 সালে জাতীয় পার্টি, 1991 সালে আওয়ামী লীগ, ফেব্রুয়ারি 1996 সালে BNP, কিন্তু জুন 1996 মানে যে বছর আওয়ামী লীগ সরকার গঠন করেছিল সে বছরও দেলোয়ার হোসেন সাঈদী জিতেছেন এবং 2021-এও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জোটের প্রার্থী হিসেবে এই আসনে জয়লাভ করেছেন বাংলাদেশ Jamaat ইসলামের পক্ষ থেকে। এরপরে 2008 থেকে 2024 পর্যন্ত এই আসন আওয়ামী লীগের দখলেই ছিল। তার মানে বোঝা যাচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু 1996 সালে আওয়ামী লীগের সরকার গঠনের আমলেও এমপি হয়েছিলেন, সুতরাং এখানে Jamaat এর একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। 1996 সালে Jamaat থেকে 37% ভোট পেয়ে দেলোয়ার হোসেন সাঈদী জয়লাভ করেছিলেন এবং 2001 সালে জোটের প্রার্থী হয়ে 57% ভোট পেয়ে উনি জয়লাভ করেছিলেন। 2008 সালে যে বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আওয়ামী লীগের প্রার্থী AKM আউয়াল সাহেবের কাছে হেরে যান, সে বছরও উনি 45% ভোট পেয়েছিলেন এবং ভোটের ব্যবধানে মাত্র 7,000 ভোটের ব্যবধানে উনি হেরেছিলেন। তাহলে বোঝাই যাচ্ছে যে ইন্দুরকানী উপজেলায় অনেক হিন্দু ভোটও রয়েছে, তারাও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভোট দিয়েছিলেন এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই ইন্দুরকানী উপজেলাকে জিয়ানগর উপজেলা প্রস্তাব করেছিলেন। 96 সালে Jamaat ইসলামের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তীব্র লড়াইয়ে লীগের সুধাংশু 278 ভোটে হারান লীগের সুধাংশুকে এবং নির্বাচনে জয়ী হয়ে সাঈদী তার নির্বাচনী এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় সহ ব্যাপকভাবে কাজ করে বেশ জনপ্রিয়তা অর্জন করেন। 29 বছর পরে এই আসনে BNP প্রার্থী পেয়ে BNP র নেতাকর্মীরা উজ্জীবিত হলেও 2014 সালে উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে মাসুদ সাঈদী সাহেব এ প্রায় অসম্ভব, মাসুদ সাঈদী সাহেবকে হারানো প্রায় অসম্ভব বলেই ধরে নেওয়া যায়। দুটো ব্যাপার, মাসুদ সাঈদী নিজে একজন উপজেলা চেয়ারম্যান ছিলেন 2014 সালে, যে সময় আওয়ামী লীগ বিনা ভোটে নির্বাচিত হওয়া সরকার, সেই সময়, এবং একই সাথে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি মানুষের আবেগ এবং তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা, এই দুয়ে মিলে কিন্তু এই আসনটি তীব্র প্রতিদ্বন্দ্বিতার আভাস দেয়। পিরোজপুর 2, পিরোজপুর জেলার কাউখালী, ভান্ডারিয়া এবং নেসারাবাদ উপজেলা নিয়ে গঠিত। এই আসনেও লড়াই করছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আরেক পুত্র শামীম সাঈদী। এই আসনে তার প্রতিদ্বন্দ্বী ভান্ডারিয়া উপজেলা BNP র সাবেক সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর, যিনি মুক্তিযুদ্ধের 9 নম্বর সেক্টরে বেসামরিক প্রধান এবং বরিশাল সদর ও পিরোজপুর আসন থেকে নির্বাচিত এমপি, সাবেক মন্ত্রী নুরুল ইসলাম মঞ্জুরের ছেলে তিনি। আহমেদ সোহেল মঞ্জুর নুরুল ইসলাম মঞ্জুরের ছেলে। ওকে, এই আসনে মোট ভোটার কত? 3,84,512। এই আসনটির যদি লিগেসি দেখি তাহলে জাতীয় পার্টি বেশিরভাগ সময় জিতেছে এবং জাতীয়তাবাদী দল BNP একবার এই আসনে জয়লাভ করেছিল, সেটা ফেব্রুয়ারি 1996 এর ভোটে। ওকে, আমরা একটু পরিস্থিতিটা বুঝে নেই। BNP র আহ্বায়ক ও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করলেও সোহেল মঞ্জুরের কিন্তু ব্যক্তিগতভাবে তেমন জনপ্রিয়তা নেই তার বাবার মতো, যিনি সাবেক মন্ত্রী নুরুল ইসলাম মঞ্জুর রয়েছেন। জাতীয় পার্টি বা জেপির চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু 1996 সাল থেকে 2018 সাল পর্যন্ত মোট 7টি নির্বাচনে এই আসনে জয়লাভ করেন।
এই আসনে কখনোই BNP বা Jamaat এর খুব বেশি ভোট ছিল না। জোট করার পরেও 2001 সালে জোটের BNP প্রার্থী 27%, 2008-এ 30% ভোট পান। এবার নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি কেউই না থাকায় এই আসনকে BNP এবং Jamaat দুই দলের জন্যই উন্মুক্ত ধরে নেওয়া হয়। তবে একটা অ্যাডভান্টেজ, যেটা বলেছিলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র শামীম সাঈদী, অতএব দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি লিগাসি এবং জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা রয়েছে। কিন্তু অপরদিকে যিনি আছেন আহমেদ সোহেল মঞ্জুর, তার কিন্তু তার বাবার মতো জনপ্রিয়তা বা রাজনৈতিক ভিত্তি তার এলাকায় নেই। এটি হলো পার্থক্য। অতএব বলা যাচ্ছে এই আসনটা উন্মুক্তই প্রায়, হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সর্বশেষ, যুদ্ধাপরাধের বিচারে কথিত ট্রাইব্যুনালের রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত মীর কাশেম আলীর পুত্র যে আসনে লড়ছেন, ঢাকা 14। ঢাকা 14 আসনটি রাজধানীর দারুস সালাম, শাহ আলী থানা, মিরপুর থানার আংশিক, সাভারের কাউন্দিয়া এবং বনগাঁও ইউনিয়ন নিয়ে গঠিত ঢাকা 14 আসন। এবং এই ঢাকা 14 আসনে মীর কাশেম আলীর পুত্র ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম, অর্থাৎ ব্যারিস্টার আরমান, যাকে দীর্ঘ 8 বছর গুম হয়েছিল আয়নাঘরে, তিনি 5ই আগস্টের পর মুক্তি পান এবং মিরপুর অঞ্চলের জন্য অর্থাৎ ঢাকা 14 আসনের জন্য জামাতে ইসলাম তাকে মনোনয়ন দেন। তার যিনি প্রতিপক্ষ তিনিও উল্লেখযোগ্য ব্যক্তিত্ব সানজিদা ইসলাম তুলি, যার বোন BNP নেতা সুমন গুম হয়েছিল, তার বোন সানজিদা ইসলাম তুলি, এবং তিনিও মায়ের ডাক সংগঠনের উদ্যোক্তা। অতএব বোঝা যাচ্ছে দুজনই স্যাক্রিফাইস করা ফ্যামিলি থেকে উঠে এসেছে। একজন সরাসরি নিজে স্যাক্রিফাইস করেছে, একজন পরিবারের সদস্য নিজে স্যাক্রিফাইস করেছে। মোট ভোটার 4,18,212, অতএব অনেক বড় ভোট ব্যাংক। তো জামাতে ইসলামের যিনি প্রার্থী ব্যারিস্টার আরমানের বাবা, জামাতে ইসলামী নির্বাহী পরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মীর কাশেম আলী, তাকে Jamaat এর আর্থিক উইং এর থিঙ্ক ট্যাঙ্ক বলা হয়ে থাকে। ইবনে সিনা সহ ইসলামী ব্যাংক সহ বাংলাদেশের যত Jamaat নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান রয়েছে সবগুলোর প্রতিষ্ঠাতার কাতারে হিসাব করলে দেখা যাবে মীর কাশেম আলীর নাম পাওয়া যাচ্ছে। সানজিদা ইসলাম তুলি BNP র প্রার্থী ঢাকা 12 থেকে নমিনেশন চাইলেও তাকে ঢাকা 14 থেকে নির্বাচন করতে বলা হয়। ইতিমধ্যে এখানে বিদ্রোহী প্রার্থী হিসেবে দারুস সালাম থানা BNP র আহ্বায়ক এবং 2018 একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 14 আসনের BNP মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী এস এ সিদ্দিক সাজু মনোনয়ন ফরম গ্রহণ করেন। অতএব এই আসনে কখনোই Jamaat তেমন ভোট পায়নি। এই আসনটা BNP রই, কিন্তু BNP র অন্তঃকন্দল, বিদ্রোহী প্রার্থী সহ নতুন যে প্রার্থী সানজিদা ইসলাম তুলিকে অসহযোগিতা, এই আসনের রেজাল্টটা জামাতে ইসলামের ফরে চলে যেতে পারে। এই ছিল জামাতে ইসলামের উল্লেখযোগ্য নেতৃবৃন্দের সন্তানদের 4টি আসনে প্রতিদ্বন্দ্বিতার সামগ্রিক চিত্র। অতএব দেখা যাক বিজয়ের হাসি কে হাসে। 12ই ফেব্রুয়ারি বোঝা যাবে যে বাবার মতো সন্তানরাও জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতার কাতারে উঠে আসলেন কিনা, মানুষ তাদেরকে কাছে টানলো কিনা, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমানত ভোট তাদেরকে দিয়ে তাদেরকে নির্বাচিত করে নিয়ে আসলো কিনা। সঙ্গে BNP প্রার্থীদের জন্যেও শুভকামনা। অতএব বাপকা বেটা হওয়ার এই লড়াইটা 12ই ফেব্রুয়ারি 2026-এর পরই বোঝা যাবে কে জিতলো কে হারলো। বাংলা পালসের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন।